What's up everybody, this is Abdul Muhaimin and welcome to MQuest B D and welcome to our first video in this channel. আজকে এই ভিডিওটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা ঘুরতে যাচ্ছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে। সো অলরাইট গাইজ, টিকটকারদের মতো সাত সেকেন্ডের স্লোমো দিয়ে আমি চলে আসছি বাংলাদেশ কৃষি ইউনিভার্সিটিতে।
ফালতু কথা একদম কবি নে।
জায়গায় নদীর পাড়ে যাইতে, বাট এখান থেকে রাস্তা নাই, রাস্তা এন্ড হয়ে গেছে। তো এখন আমরা নতুন একটা রাস্তা খুঁজবো।
সো দর্শক বিন্দু, এখন আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
আসলে আমি চেয়েছিলাম আজকের এই ভিডিওটা একটা ডকুমেন্টারি ভিডিও বানাতে, যেখানে আমি ভার্সিটি ঘুরবো, ড্রোন শট নিব এবং অনেক নতুন তথ্য দিব। বাট বাড়িতে আসার পরে যখন আমি আমার ক্লিপগুলো চেক করি, তখন ডকুমেন্টারি ভিডিও বানানো তো দূরের কথা, আমি ফানি ভিডিও বানানোর কথাও ভাবি নাই।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
সো দর্শক বিন্দু, এখন আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা এই স্ট্যাচুটার টপে উঠতে পারবেন। সেটা দেখার জন্য দেখতে থাকুন MQuest BD.
হুম। এটা দে, এটা দে না। হুম।
এখন প্রশাসনিক ভবনে একটি মিটিং ছিল, যেই মিটিংয়ে আমি বসতে পারিনি, কারণ আমার টিকটক অ্যাকাউন্টে দুইশো জন ফলোয়ার আছে। প্রশাসনিক ভবন থেকে দৌড়ানি খাওয়ার পরে, I mean চলে আসার পরে, এখন আমি গিয়েছিলাম টিএসসিতে। এখানে আমি দৌড়ানি খাই নাই, অন্য কিছুই খাইছি। যাই হোক, জাস্ট কিডিং গাইজ, আজকে এই ভিডিওটা আশা করি আপনাদের কাছে ভালো লাগে নাই, কারণ আমার ক্যামেরা এতটুকুই আনস্টেবল ছিল। আমি প্রথমে ভেবেছিলাম ডকুমেন্টারি ভিডিও বানাতে, কিন্তু এটা ডকুমেন্টারি কম, ডকুমেন্টারির ডিটাও হয় নাই। যাই হোক, আজকে এই ভিডিওটা এই জায়গায় এন্ড করতেছি। যদি এই ভিডিওতে একশোটা লাইক হয়, পরের ভিডিওতে আমরা ঢাকা ইউনিভার্সিটিতে কিছু আজব চ্যালেঞ্জ করব। সেটার জন্য অপেক্ষা করুন। মিলব পরবর্তী ভিডিওতে। Bye bye.